জঙ্গিপুর মুর্শিদাবাদের শামশেরগঞ্জে ভয়াবহ পথ দুর্ঘটনায় চারজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে রয়েছে এক শিশু। মঙ্গলবার রাত 8টা নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে 12 নম্বর জাতীয় সড়কের উপর ফারাক্কা থানার জামিয়া কাটান এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। মৃতদের নাম এজাদ শেখ, তৌহিদ শেখ, জাহুল শেখ ও আসিফ শেখ। সকলেরই বাড়ি ফারাক্কা থানার মহাদেবনগর। ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনেরই। শিশুর মৃত্যু হয় হাসপাতালে। পরিবার সূত্রে জানা গিয়েছে, বাইক চালিয়ে যাওয়ার পথে শামশেরগঞ্জের 12 নম্বর জাতীয় সড়কের ডাম্পারটি বাইকের পেছন থেকে ধাক্কা মারে। ডাম্পারের ধাক্কায় তারা বাইক থেকে রাস্তায় ছিটকে পড়েন। তখন তাদের ওপর দিয়ে ডাম্পারের চাকা চলে যায়। ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এদিন রাত 8টা নাগাদ দুর্ঘটনায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। কয়েক হাজার মানুষ উপস্থিত হয়, রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। পরে বিশাল পুলিশ বাহিনী এসে মৃতদেহ উদ্ধার করে। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ওই শিশুটিকে ভর্তি করানো হয়। পরে সেখানেই শিশুর মৃত্যু হয়। এলাকাবাসী পুলিশকে দেহ উদ্ধারে বাধা দেয়। পরে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। বাইক নিয়ে ডাকবাংলার দিক থেকে ফারাক্কার দিকে যাওয়ার পথে পেছন থেকে ধাক্কা মেরে পিষে দেয় ডাম্পারটি। ইতিমধ্যেই ঘাতক ডাম্পারটি আটক করেছে পুলিশ। তবে ডাম্পারের চালক ও খালাসি পলাতক। আপনারা দেখছেন সরাসরি The Bengal Time-এর পর্দায়।
ঘটনাটা হচ্ছে, ওনারা দুটো বাইকে এদিক থেকে আসছিল, ছাতনা রোডে যাচ্ছিল। তো কোনো কারণবশত ওরা আনব্যালেন্স হয়ে গাছের মধ্যে ধাক্কা মেরে দিয়েছে। এর ফলে এই বিপজ্জনক ঘটনাটা ঘটেছে।
মানে দুজনেই কি মারা গেছে?
আপাতত বলতে পারছি না দুজন মারা গেছে কিনা, কিন্তু দেখে মনে হচ্ছে দুজন স্পট ডেড হয়েছে।
কি নাম আপনার?
সন্দীপ হালদার।